আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে খুবই ভালো এবং একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগ দিচ্ছে Meghna Group. আবেদন করছেন কি? হ্যাঁ, মেঘনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এখন বিস্তারিত জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির technical support and business development system বিভাগ এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 3 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 19 সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে সবকিছু জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ। প্রতিষ্ঠানের নাম Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ। পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ। বিভাগ technical support and business development system. পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, বিএসসি। অন্যান্য যোগ্যতা পণ্য সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং ইমেল যোগাযোগ ব্যবস্থা অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কম থেকে কমপক্ষে 3 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েরই সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করেনি। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা করে নিতে হবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তাহলে বন্ধুরা, Meghna Group আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে খুব সুনামধন্য এবং পরিচিত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে হাজার হাজার মানুষ কাজ করছে এবং এই প্রতিষ্ঠানে খুব সুন্দর নিয়মকানুন রয়েছে। আপনি চাকরি না করলে বুঝবেন না। আমি আবারও আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি, Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি technical support and business development system বিভাগ এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 3 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 19 সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফুল টাইম 8 ঘন্টা চাকরি করতে হবে। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীদের নারী পুরুষ উভয়, বয়সীমা উল্লেখ করেনি। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। যোগ্যতা চেয়েছে পণ্য সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইমেল যোগাযোগ ব্যবস্থা বাস্তব জ্ঞান অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর চেয়েছে। পদের নাম হচ্ছে প্রতিষ্ঠানের নাম Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ। পদের নাম এক্সিকিউটিভ সিনিয়র এক্সিকিউটিভ। বিভাগ technical support and business development system. পদসংখ্যা নির্ধারিত নয়।